শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকলেই আমরা খুব ভালো আছি। তো সারা রাত, মানে সারা রাত বলতে 3টের সময় তো এসছি আগের দিন, তো সেই জন্য না মানে ঘুমের ঘোরটা কাটছে না এরকম মনে হচ্ছে। আর আজকের ভিডিওটা, আর সকালবেলায় দেখো ছেলে স্নান করে নিয়েছে। সকাল বলতে এটা 10টা বাজে। তো ছেলে স্নান টান করে নিয়েছে, তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে গেছে। আর আজকে না সকালে কিচ্ছু খাইনি, আর আমিও তারপরে বসিয়েছিলাম, আলসি লাগছিল। আর এই দেখো আমার এটা বোনের ছেলে এসেছে, তো ওর সাথে সবাই মিলে একটু গল্প করছিলাম। তো ওকে দেখো গাড়িতে একটু বসিয়ে দিয়েছিলাম, ও খেলা করছিল। আর এই যে সবাই এখানটায় না একটু গল্প করছিলাম, মা, বোন, আর ওই যে আর একটা বোন, এই যে ওর ছেলে, আমার ছেলে, সবাই এখানটায় গল্প করছিলাম একটু। তো দেখো এই যে ছোট বাচ্চাটা দেখেছো, ক্যামেরাটা অন করেছি তো ও চুপ করে আছে, ও কি বলছে দেখছো? এই দেখো, মানে মোবাইল দেখলেই হয় আর কিছু ওই না। তো আজকের ভিডিওটা না একটু অন্যরকম। তা সারাদিন কি কাজ করেছি সেসব কিছুই আজকে তুলতে পারিনি। তো যেহেতু আগের দিন এসেছি, ধরো খুবই ক্লান্ত মনে হচ্ছে, অত রাত্রে জেগে এসেছি, তারপরে স্নান করে চলে এসেছি। তো শীতকাল যেহেতু ওই জন্য চুলটা না একটু শুকিয়ে নিচ্ছি, আর তারপরে একটু শুয়েছিলাম। তো তারপরে দেখো এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে দোকানে যাওয়ার জন্য। দোকানে তো যেতেই হবে, যেহেতু বিয়ের সিজন, ধরো যতই হোক যেতেই হবে।
হাই ফ্রেন্ড, তো দেখো দোকানে চলে এসেছি। তো আসার সময় টোটোতে আর ক্যামেরাটা অন করা হয়নি। তো এই যে,
আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কেমন আলেসি আলেসি। আজকে ভয়েস দিচ্ছি তো আজকেও তো তারপরের দিনই খুবই আলেসি একটা লাগছে। আর তারপরে দেখো রেডি হয়ে গেছি আমরা ওই বিয়ে বাড়ি যাব বলে। তো কালকে তো যাওয়ার ইচ্ছা ছিল না, তবুও যেতে হয়েছে। আর আজকে তো যাবই বলেছিলাম। তো এই যে আমি এই শাড়িটা পরেছি, আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে মাও যাচ্ছে আজকে, তো সবাই রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে। তো তারপরে এই যে পাম্পে এসেছিলাম গাড়িতে তেল পোড়ার জন্য। তারপরে এই দেখো চলেও এসেছি এখানটায়। আর এই যে নতুন বউর সাথে আমার ছেলে একটু এখানটায় ছবি তুলে নিল। আর আমরা এখানটায় বসে আছি, এই যে মা বসে আছে, আর এই যে এইদিকে আমার যা বসে আছে, এই দেখো। তো সবাই এখানে একটু বসেছিলাম। আর এই যে আমার জায়ের মেয়ে, তারপরে আমার ছেলে, সবাই বসে আছে। তা ওখানে গল্প করছিলাম আমার যা আর আমরা সবাই মিলে। বিয়ে বাড়ি গেলেই জানো তো কত আনন্দ হয়, কতই হয়। তারপরে ওখান থেকে বেরিয়ে কফি খেয়ে নিলাম আমরা। তো এই যে কফি নিয়েছি।
আর ছেলে যে পকোড়া নিয়েছে। তো তারপরে আমার শ্বশুরমশাই দেখো ওরাও এসেছে ওখান থেকে, তো সেই জন্য ওদেরকে নিয়ে একটু ভিডিও করে নিল। তার এই দেখো আমরা এখানটায় পকোড়া খাচ্ছি। তারপরে যে ওখান থেকে বেরিয়ে একটু পকোড়া খাওয়ার পর বললাম চলো তাহলে দুটো ফুচকা খেয়ে নিই সবাই। তো আমি, মা, আমার যা সবাই না এখানটায় ফুচকা খেয়ে নিচ্ছে। আর আমার ছেলেরা খায়নি, ছেলে জায়ের মেয়ে ওরা খায়নি, তো ওরা পাশেই দেখো নাচানাচি করছে। তা আমি গিয়ে দেখছি ওরা কি সুন্দর নাচছে, তো আমি আবার একটু ক্যামেরা করছিলাম, তারপর যাও করেছে। দেখেছো দুই ভাই বোনে এত সুন্দর নাচছে না, আমি তো প্রথমে দেখিনি, অনেকক্ষণ থেকে ওরা নাচানাচি করছে। তারপরে আমরা ফুচকা খাওয়ার পর আমি বলছি ওরা কোথায় দেখি তো, দেখছি পাশে না এত নাচানাচি করছে, খুব সুন্দর লাগছিল। তারপরে দেখো আমরা ওপরে নিচে তোরা নাচানাচি করছিল, ওপরে যে যা দেওর দেখো এখানটায় ওরাও ক্যামেরা ওখানে ভিডিও করছিল। তারপরে আমার যা ওর মেয়ে ওরাও করছিল। হ্যাঁ, তারপরে যে এই দেওরটা সবাই করেছে, আমিও করেছি। তো এই যে তারপরে দেখো এই দেখো আমি আর আমার যা আবার এখানটা একটু ভিডিও বানিয়ে নিলাম, তো ভালোই লাগছে বেশ। আর বিয়ে বাড়িটা খুব আনন্দ করে খুব মজা করে কাটালাম, দুটো দিন খুব আনন্দ হয়েছে। আর দেখো দুই দিনই রাত জাগা, তো সেই জন্য একটু শরীরটা ক্লান্ত লাগছে। দুদিন ঘুমালেই আবার ঠিক হয়ে যাবে, ঘুমের ঘাটতি হয়েছে, তার উপরে মানে খাওয়া দাওয়ার একটু ইয়ে হয়েছে, সেই জন্য অনেকটা রাত করে খেয়েছি আর অনেকটা মশলা জাতীয় খাবার খাওয়া হয়েছে না, সেই জন্য খুবই মানে ম্যাচ ম্যাচ করছে শরীরটা খুবই। আর এখানটা দেখো আমরা সবাই নাচানাচি করছিলাম, তো আমার দেওর আছে, যা আছে সবাই, আর এই যে পাশেও সব দেওররা আছে, সবাই মিলে খুব আনন্দ করছিলাম। তো আনন্দটা দুটো দিনের জন্য শুধু। আর এখানে দেখো আমরা দুই যা আমাদের একটা দেওর নিয়ে নাচানাচি করছে, আর তারপরে আমরা দুই যা নাচছিলাম। তো খুবই আনন্দ করেছি এই কটা দিন, খুব মজা করলাম। আর এখানটা দেখো দুই যা নাচানাচি করছিলাম, আরও দেওররা সবাই ছিল, আর আমরা এখানটায় দুই যাই নাচছিলাম, আর কেউ ছিল না। তারপরে দেওররা সবাই আসলো, তো সবাই নাচানাচি করছিলাম। আর নিজেদের মধ্যে না, নিজেদের আত্মীয় নিজেদের মধ্যে একটু বিয়ে অনুষ্ঠান হলে নিজেদের একটু ভালোই আনন্দ করা যায়, কিন্তু একটু দূরে হলে সেটা এতটা আনন্দ করা যায় না। আর এটা তো নিজেদের মধ্যে না, ওই জন্য খুবই আনন্দ হয়েছে, খুব মজা করলাম। তো এই স্মৃতিগুলো থেকেই গেল, এই যে ক্যামেরা বন্দি হয়ে থাকছে, এই স্মৃতিগুলো সারা জীবন থেকে গেল। এটা একটা অন্য মুহূর্ত ছবি। তো দেখো অনেক নাচানাচি অনেক কিছু করার পরে আবার এখানটায় সবাই ছবি তুলছিল। তা সেই যে মাকে নিয়ে মা নাতিরা সব ছবি তুলছিল, আর এই যে আমার ছেলেরা, আর পাশেই ওই যে দেওর যা, আর আমাদের ওই যে আর একটা দেওর, ওরা খেতে বসেছে, আর এই দেওরটা আমাদের সাথে বসেছিল। তো সবই আমার দেওর হয়, একই সঙ্গে সবাই দোকানে থাকে, একই সঙ্গে ঘুরে বেড়ায়, তো সবাই ভাইয়ের মতোই। আর এদিকে আমি আর মা বসেছিলাম, আর ওইদিকে তোমাদের দাদা ভাই আর ওই দেওরটা আর হচ্ছে আমার ছেলে বসেছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো অনেকই রাত হয়ে গেছে। তো দেখো রাস্তা একদম মানে মাঝরাত, এটা এক মাঝরাত। আমরা 2টোর সময় বাড়ি এসেছি। তো বাড়ি চলে এসে যে ফ্রেশ হয়ে নিয়েছি একদম হাত মুখ ধুয়ে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো টাটা সবাইকে।